বলে অন্ধমণি বলেছে, সিন্ধু একটু জল খাওয়াবি বাবা? বলে হ্যাঁ খাওয়াবো। একটা কলসি নিয়ে কুঁজো নিয়ে জল আনতে গেছে, জল আনতে গেছে, জল যে যেটা করলো ভক ভক করে আওয়াজ হয় না, ভক ভক করে আওয়াজ হচ্ছে। সেখানে কে এসেছিলেন? সেখানে এসেছিলেন রাজা রাজা দশরথ। রাজা দশরথ এসেছিল। ওই তো হরিণ জল করছে, হরিণ শিকারি করতে এসেছে দশরথ। ওই তো হরিণ জল খাচ্ছে, ভক ভক করে আওয়াজ হচ্ছে, কলসিতে ভক ভক করে আওয়াজ হচ্ছে।
হুম হুম
টিপ করে একবারে মেরেছে, এমন তীর মেরে সিন্ধুর বুকে এসে পড়েছে। সিন্ধুর বুকে এসে পড়তে সিন্ধু ছটফট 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 করে সিন্ধু মরে গেল।
হুম।
তখন দশরথ চিন্তা করলো, ঠিক তীর মেরেছি হরিণকে, হরিণের বুকে লেগেছে, হরিণ ছটফট ছটফট করে হরিণ মরে গেল। হরিণটা আনতে গেছে, হরিণটা আনতে গেছে, হরিণটা আনতে গিয়ে দেখে না, আরে হরিণ তো মরেনি, এ তো সিন্ধুমণি মরেছে। অন্ধমণির ছেলে সিন্ধুমণি। আপনি সিন্ধুমণিকে নিয়ে অন্ধমণির কাছে গেছে। অন্ধমণি অন্ধমণি বলছি, কে বাবা তুমি? বলছি, আমি রাজা দশরথ। বলে, আচ্ছা বাবা, আমার তো সিন্ধু জল আনতে গেছে বাবা, জল জল খাবো বলে। বলে তো তোমার সিন্ধুকে আমি তীর মেরে মেরে ফেলে দিয়েছি। বলে বাবা, আমি এই বৃদ্ধ বয়সে যেরকম পুত্র সন্তানের জন্য হাহাকার করছি, তুমিও আমার মতন বৃদ্ধ বয়স যখন হবে তুমিও পুত্র সন্তানের জন্য হাহাকার করবে, অভিশাপ করবে। অভিশাপটা কবে লাগলো? অভিশাপ তো ঘোরে ওড়ে তো। দশা হা হা করে বলে যে আমার তো ছেলে পুলে নেই, তিন রানীর ছেলে, কারোর ছেলে পুলে নেই, আর আমার মারও ছেলে নেই, কৌশলেরও ছেলে নেই, কৈকেয়ীরও ছেলে নেই।
কার?
তারপরে তো সব হয়েছে। তারপর হেসে উড়িয়ে দিয়েছে। তারপরে
কে হেসে উড়িয়ে দিল?
দশরথ হা হা করে হেসে উড়িয়ে দিল। দিয়ে তারপর বললে, আমি কেমন পুতুল সন্তানের জন্য হাহাকার করছি, আমার মতন বয়সে তুইও পুতুল সন্তানের হাহাকার করবি। দশরথ হেসে উড়িয়ে দিয়েছিল, বলে আমার তো রানীর ছেলে পুলে নেই, আমি কার জন্য হাহাকার করবো? দেখো তাহলে কত বছরের পরে রামচন্দ্র রাজা হবে। আমার চার ছেলে থাকলে চার ছেলেকে আমি সিংহাসনে বসাতে পারবো না, যে ছেলে আমার এই রাজত্বটা চালাতে পারবে, তুমি যেমন আমার রাজত্বটা চালাতে পারবে, খবর কাগজ হবে নিয়ে তোমাকেই তো বলবো যে তুমিই দেখো ভাই, এই রাজত্বটা তুমিই দেখো। তা রামচন্দ্রকে রাজত্বটা দিয়েছিল, ভাত দিয়েছিল, সিংহাসন দিয়েছিল। রাম তুমি সিংহাসনে বসবো, তুমি উপযুক্ত, তুমি সব করবে।
বাড়িতে ছিল মন্থরা, শুনতে ভালো লাগলো না। বলছে এই কই কই, বলছি কেন রে মন্থরা, যা হচ্ছে যে বড় রানীর হচ্ছে, রাবণ মার কৌশলানি তো, তোর কি হচ্ছে? রাজপুরীদের দেখো কুটনি গ্রাম, রাজপুরীদের রাম রাজা হবে, তোর কি হবে? তোর আমরা হবে। যখন রাজার কাছে গেছে, রাজার কাছে যেতে গিয়ে বলে রাজা রাজামশাই আপনার কাছে দুটো প্রস্তাব আছে। কি রানী প্রস্তাব আছে? কি আছে প্রস্তাব? গহনা নেবে, রাজত্ব নেবে, কিচ্ছু চাই না। তোমার ওই সাদের রামচন্দ্র, শখের রামচন্দ্র, ওই শখের রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্য বনবাস পাঠাও। দেখো ভাই কোথায় কোথায় চলে গেল, কোথায় কোথায় চলে বনবাসে পাঠিয়ে দাও। এই কথা হচ্ছে পাশ থেকে শুনে রাম রাম ছিল, বলে ঠিক আছে, ছোটো মার বাক্য পালন করার জন্যে আমি বনবাসেই যাব, চোদ্দ বছরের জন্য বনবাসেই যাবো। তো কই কই বলবো কথাটা? ছোটো রানী, দশরথের ছোটো রানী, দশরথের ছোটো রানী ওটা। তাই বিছানা গা ঢাকা, এই বইটা আমি পড়েছি, ক্লাস ওয়ানে গিয়েছিলাম। রাজা দশরথ কি করে বিছানা গা ঢেলে দিল, ভালো ছেলেকে নষ্ট করে দিল, গায়ে গা ঢেলে দিল, এরা মরে গেল। দশরথকে বলে আমার ছেলেকে মামার বাড়ির মানুষ হচ্ছিল, ভরতকে রাজা করুন। ভরতকে আনতে গেল, ভরত এসে বললো দাদার মতন আমি উপযুক্ত নয়, আমি দাদার সিংহাসনে আমি বসতে পারবো না। ওই তখন ওই দাদার।
মুড়ি খাচ্ছি এখন সন্ধেবেলায়। তো বড়দি প্রত্যেক দিনই আমাকে কোনো না কোনো কাজের মধ্যে একটা করে ছোট্ট গল্প বলে। আজকে রামায়ণের কিছুটা অংশ তুলে ধরলো, তো কিছুটা অংশ মিস হয়ে গেছে। তো <clears throat> বড়দির বয়স হয়েছে, বড়দি কিছু কিছু ভুলে যায়। তো আগে এই গল্প অনেকবার বলেছে, তাও বয়সের কারণে একটা দু ভুলভাল কোনো জায়গায় বলেছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভুলভাল বলে সেই জায়গায় একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।